হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই Bangla Tutorial SR এর নতুন একটি ইউটিউব ভিডিওতে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমাদের কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। তোমাদের জন্য খুব শিগগিরই আসতে চলেছে Bangla Tutorial SR এর অনলাইন ক্লাসের সুবিধা। তোমরা যারা যারা জয়েন হতে চাও বা ডিটেলসে জানতে চাও এটার বিষয়ে অবশ্যই আমাকে ইনবক্স করে নিও, আর ডেসক্রিপশন বক্সে চোখ রেখো, সমস্ত ডিটেলস তোমরা খুব শিগগিরই ওখানে পেয়ে যাবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণীর একটা কবিতা। একাদশ শ্রেণীর কবিতা, যেটা প্রথম সেমিস্টারের একদম প্রথম কবিতা, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর। আজকে এটার ফার্স্ট পার্ট দেওয়া হচ্ছে, এর পরের দিন তোমরা এটার সেকেন্ড পার্ট পেয়ে যাবে। আজকের পার্টে থাকছে এই কবিতাটিকে নিয়ে বিস্তারিত আলোচনা, আর এর পরবর্তী পার্টে এই কবিতাটির সম্পূর্ণ যে সমস্ত অর্থগুলো একটু জটিল রয়েছে সেগুলো বলে দেওয়া থাকবে, আর তার সাথে সাথে এখান থেকে সম্ভাব্য কিছু এমসিকিউ তোমাদেরকে দাগিয়ে দেওয়া হবে এবং তোমরা চাইলে সেগুলোকে নোট ডাউন করে নিতে পারো। তাহলে আর দেরি না করে আজকের যে আমাদের মেইন টেক্সট ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, সেদিকে আলোকপাত করা যাক। আমি কবিতাটি লাইন ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেব, তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে ইনবক্সে তোমরা সেই ডাউটগুলো কিন্তু কোয়েশ্চেন অ্যান্সার করে ক্লিয়ার করে নেবে। আমি তোমাদেরকে সমস্ত কবিতাটি লাইন ধরে ধরে বুঝিয়ে দেব। তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করে নেবে। প্রথমেই আসি এই ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের একটা খুব অন্তরঙ্গ সম্পর্ক ছিল। মধুকবি যখন বিদেশে ছিলেন, তার অবস্থা যখন অত্যন্ত খারাপ, সেই দুর্দিনে এই দেশ থেকে তাকে টাকা পাঠিয়ে সাহায্য করেছিলেন ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর। তাই শুধু এরকমই নয়, তার সাথে তার সম্পর্ক ছিল বড়ই সুন্দর। সেই সম্পর্কের প্রতি শ্রদ্ধা রেখে এবং কৃতজ্ঞতা জানিয়েই মধুকবি ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে এই চতুর্দশপদী কবিতাবলিতে তার এই সনেটের অবতারণা। বলা যেতে পারে এটা ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের প্রতি তার একটা সম্মান জ্ঞাপন।
মধুকবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একজন উদার মানবিকতার মূর্ত প্রতীক হিসাবে এই কবিতাটির মধ্যে তুলে ধরেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আসলেই কত বড় একজন মানুষ ছিলেন সেটারই অনেকটা আভাস এই কবিতাটির মধ্যে দিয়ে মধুকবি আমাদেরকে দিয়ে গেছেন। চলো এবার এটা লাইন ধরে ধরে আলোচনা করা যাক, তাহলে আমাদের কাছে বিষয়বস্তুটা অনেক সহজ হয়ে যাবে। কি বলছেন? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। অর্থাৎ বিদ্যাসাগর তুমি ভারতে বিখ্যাত, করুণার সিন্ধু মানে করুণার সাগর তুমি, সেই জানে মনে। কে জানে? দিন যে দিনের বন্ধু, যে দিন দরিদ্র অসহায় সে জানে সেই দিনের বন্ধু হলে তুমি। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেমাদ্রি মানে? হেমাদ্রি মানে হিম যুক্ত অদ্রি, সোনার পর্বত বা সুমেরু পর্বতকে আমরা বুঝি। হেমকান্তি মানে? হেমকান্তি মানে সোনার মতো আভা। হেমকান্তি অম্লান, হেমকান্তি অম্লান কিরণে মানে তোমার যে আলোক ছটা, মানে তুমি যে সোনার মতো উজ্জ্বল তোমার কর্মকাণ্ড দ্বারা, সেটা যেন সারা পৃথিবীতে ব্যাপ্ত। কিন্তু ভাগ্য বলে সে পেয়ে সে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ কি? গিরিশ হচ্ছে হিমালয়। সেই জানে যে তোমার সোনার চরণে আশ্রয় পেয়েছে, তাকে মহাপর্বতের সঙ্গে তুলনা করছেন। অর্থাৎ কিনা তার কাজ, তার ব্যক্তিত্ব, তার দয়া, তার দান তাকে যেন পর্বত সম বানিয়েছে। বিশাল পর্বতের ন্যায় বিশাল, তার বিরাটতা, তার উদারতা, তার মহত্বকে বোঝানোর জন্যই কিন্তু এই বিশেষণগুলো মধুকবি ব্যবহার করেছেন। যে মানুষ তার সান্নিধ্য পেয়েছে, যে মানুষ তার থেকে উপকার পেয়েছে, সেই জানে যে তিনি কতটা মহান, কতটা বিরাট তার মন।
আমরা তখনই একজন মানুষকে চিনতে পারি বা জানতে পারি যখন আমরা বিপদে থাকি বা অসহায়ত্ব আমাদের সঙ্গ না ছাড়ে। বলে না, বিপদের সময় আসল বন্ধু, প্রকৃত বন্ধুকে চেনা যায়। সুখের সময় সবাই আসে, বিপদের দিনে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার লোকের অভাব হয় না। তাই বিদ্যাসাগরও ছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই ছিলেন মাইকেল মধুসূদন দত্তের বিপদের দিনের বন্ধু। আর তিনি শুধুমাত্র যে মাইকেল মধুসূদন দত্তেরই বিপদের বন্ধু ছিলেন তা তো নয়, কারণ আমরা তার জীবনী থেকে জেনেছি তিনি কত কত মহৎ কাজ করেছেন, কিভাবে মানুষের সেবা করেছেন। সেই জন্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তিনি এই সমস্ত অলঙ্কারে অলঙ্কৃত করেছেন। কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। বিমলা কিঙ্করি মানে, বিমলা মানে কি? যে অসৎ মানে স্বচ্ছ, পবিত্র, যার গায়ে কোনো কলুষতা নেই। বিদ্যাসাগর যেন নিজে মানে নদী নদী হয়ে দানে বাড়ি নদী রূপ, মানে নদীর যে জলধারা, একটা স্বচ্ছ জলধারা তার আশেপাশের সব জমিকে যেমন উর্বর করে তুলতে তুলতে যায়, তিনিও বিদ্যাসাগরকে সেই রকম স্বচ্ছ নদীর জলধারার সঙ্গে তুলনা করেছেন। যোগায় অমৃত ফল পরম আদরে, মানে মিষ্ট পবিত্র সেই স্বর্গের অমৃত ফল যেন তিনি যোগান দিচ্ছেন। দীর্ঘ শিরতরুদল দাস রূপ ধরি, বিরাট শিরতরুদল মানে বিরাট বনস্পতি, অথচ কিভাবে মাথা উঁচু করে নয়, দাস রূপ ধরে, অর্থাৎ ভীষণই নমনীয়ভাবে তিনি দান করছেন। সেখানে তিনি তার নিজের গৌরবে গৌরবান্বিত হয়ে যাননি, তিনি মাটির মানুষই রয়েছেন। তারপর কি বলছে? পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বনেশ্বরী, শীতল শাসী, মানে যা শীতল ছায়া প্রদান করে তার সঙ্গে তুলনা করেছেন। দিবসের প্রচণ্ড রোদে মানুষ যখন পাগল, তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেন সেখানে শীতল ছায়া দান করছে, অর্থাৎ অসহায় মানুষকে অসহায়ত্বের সময় তাকে সাহায্য করছেন। এটাই ছায়া। আমরা যখন কারোর আশ্রয় পাই তখন আমরা বলি আমাদের মাথার ওপর একজনের ছায়া আছে, সে বটের ছায়া হয়ে আমাদের মাথার ওপর দাঁড়িয়ে রয়েছেন। সেই রকমই মধুকবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও সেই রকমই একটা বনস্পতির ছায়ার সঙ্গে তুলনা করছেন। তার কাছ থেকে পাওয়া সেই সমস্ত যে তার সাহায্য তিনি পেয়েছেন, সাহায্য কার কাছ থেকে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকে। তাই তিনি বলতে পারছেন যে বনস্পতির মতো যেন বিদ্যাসাগর ছায়া দান করছেন। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, রাত্রিরে সুন্দর নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ কিনা সবই মানে যা হচ্ছে, যা কিছু ঘটছে, সবই যেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা দান। আশা করি তোমরা এই কবিতাটি পুরোপুরি বুঝতে পেরেছ। সামনেই তোমাদের আরেকটি নতুন ভিডিও আসবে, এখান থেকে সমস্ত শব্দার্থগুলো তোমাদেরকে বলে দেওয়া হবে, তার সঙ্গে সম্ভাব্য কিছু এমসিকিউ তোমাদেরকে দাগিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর খুব শিগগিরই চলে আসবে তোমাদের বাংলা টিউটোরিয়ালের অনলাইন ক্লাস। Details জানার জন্য আমাকে ইনবক্স করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।